গত কয়েকদিন আগে আমরা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার একটা প্রতিবেদন দেখছিলাম, যেখানে বলা হচ্ছে যে 2002 সালে আপনার নাম আছে, 2025 সালেও আপনার নাম আছে, আপনি দীর্ঘ বছর ধরে চাকরি করেছেন, সরকারি চাকরি করেছেন, তারপরও দেখা যাচ্ছে গভর্নমেন্টের একটি ওয়েবসাইটে, যেখানে ইলেকশনের ওয়েবসাইটে, সেখানে আপনার নামটা নেই। তাই নিয়ে আপনার একটা বেশ তোলপাড় করা একটা আমরা লেখা দেখেছি। সেই বিষয়টা যদি একটুখানি সবার সামনে যদি বলেন আমাদেরকে।
বিষয়টা আর কিছুই না, S.I.R. নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যেভাবে একটা আতঙ্ক তৈরি করেছে, S.I.R. বা votar list সংশোধন এটা স্বাভাবিক প্রক্রিয়া। 2002 সালে হয়েছে, আমরা টেরই পাইনি, বুঝতেই পারিনি, তখনও আমি চাকরিতে ছিলাম। কিন্তু এই দুটো দল যেভাবে পক্ষে বিপক্ষে প্রচার করছে, তাতে বহু মানুষ আতঙ্কিত, সাধারণ মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ এবং যারা পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে দেশে এসেছে, তারা ভীষণভাবে আতঙ্কিত। কিন্তু তা সত্ত্বেও তারা আতঙ্কিত, কিন্তু আমিও আতঙ্কিত। আমার বয়স আজকে 72 প্রায়। আমি 41 বছর পুলিশ বিভাগে চাকরি করেছি বিভিন্ন পদে। আমার 2002 সালের ভোটার লিস্টে আমার নাম আছে, 2025 সালের ভোটার লিস্টে আমার নাম আছে, কিন্তু B.L.O. আমাকে এনুমারেশন ফর্ম দেয়নি। সে বলছে আমার নাম নাকি ইয়েতে নেই, অ্যাপে নেই। আমি জানতে চাই এই অ্যাপ দায়িত্বে কারা? আমার ধারণা কোনো ব্যক্তি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হয়রানি করার জন্যই আমার নাম কোনোভাবে ডিলিট করেছে, অ্যাপ থেকে নাকি ডিলিট হয়ে গেছে আমার নাম। আমি সেই দোষী কে, সেই ব্যক্তির নাম জানতে চাই। আমি এতকাল পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করেছি, এতবার আমি vote দিয়েছি, হ্যাঁ, এই vote দিয়ে আমি ভারতবর্ষের নাগরিক, আমি রাজা হইনি, বাদশাহ হইনি, সম্রাট হইনি, তথাপি এটা আমার অধিকার, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আমার নাম কিভাবে বাদ যেতে পারে? এটা কি অসভ্যতা না? এটা বর্বরতা না? এটা নিষ্ঠুরতা না? 72 বছর বয়সের একজন মানুষের সঙ্গে, একজন সিওপিডি পেশেন্ট, আমি 4 বছর ধরে আমি ভুগছি। আমি এর জবাব চাই, ইলেকশন কমিশনকে সে জবাব দিতে হবে।
এর জন্য কি আপনি কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন?
আমি ইআরওকে, আমার এসডিও ব্যারাকপুর, যিনি আমার ইআরও, তাকে আমি লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। হ্যাঁ, 20 20 তারিখে, এই মাসের 20 তারিখে। এখন পর্যন্ত কোনো জবাব আমি পাইনি। যদি তারা আমার অভিযোগের কোনো ব্যবস্থা নেয় না, আমি শেষ পর্যন্ত বাধ্য হব, আমি হাইকোর্টে মামলা করব এদের বিরুদ্ধে।